Annie's Lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো ভালো আছি বলতে খুব যে ভালো আছি তা না, কারণ আজকে আমাদের দীঘার একদম লাস্ট দিন, লাস্ট দিন দিনও না, আজকে আমরা বেরিয়ে যাচ্ছি, রেডিও হয়ে গেছি দেখো। আর এখানে এই যে প্রসেনজিৎ আদিকে রেডি করিয়ে দিচ্ছে। মনটা খুব খারাপ লাগছে, দুদিন ধরে খুব এনজয় করলাম। কেমন এনজয় করেছি গলার ভয়েস শুনে বুঝতে পারছো। আর আমার তো একটু অনিয়ম হলে গলার অবস্থা খুব খারাপ হয়ে যায়। তো নটার সময় চেক আউট ছিল, এখন সাড়ে নটা বেজে গেছে, এখন আমরা রুম ছাড়িনি। এইবার আমাদেরকে মনে হচ্ছে ঘাড় ধরে বের করে দেবে, বুঝলে প্রসেনজিৎ? এসে বললে যে গেট আউট, বেরিয়ে যে অনেক হয়েছে। এই তো ব্যাপার। তো ব্যাগপত্র কালকে রাত্রেবেলা প্রসেনজিৎ সব ব্যাগটা গুছিয়ে রেখেছে, আমি আর কিছু করিনি, ওই সব করেছে। আর তোমরা তো জানো কোথাও বেরোলে প্রসেনজিৎই সবসময় ব্যাগটা গোছায়, আমাকে আর কিছু করতে হয় না। আর এই যে আদিবাবু এখন ওর বাবার কাছে প্রশ্ন করছে, বাবা তুমি রাত্রিবেলা ব্যাগ গুছিয়েছো?
এই এখন বেরিয়ে যাবো যে সেই জন্য।
তো চলো একদম বেরিয়ে কথা হচ্ছে।
তুমি দেখবে তো আবার গোছাবে পরে, আবার যখন মন্দারমণি যাবো
আর এই যে কদিন ধরে এই আয়নাতেই দাঁড়িয়ে দাঁড়িয়ে সুন্দর করে সাজুগুজু করেছিলাম, বেশ এখানে কি সুন্দর আলো রয়েছে, বাড়িতে গিয়ে আবার অন্ধকার।
ফিরে গেল।
এখন আমাদের প্ল্যান আছে যে এখান থেকে বেরিয়ে মন্দারমণি যাবো, মন্দারমণিতে একটু ঘুরবো, আজকে বাড়ি ফিরবো। তো মন্দারমণিতে একটু ঘুরে তারপরে বাড়ি ফিরবো। তো মন চাইছে আরও ঘুরি আরও ঘুরি, কিন্তু এদের হাতে সময় নেই, এদের নাকি অফিস আছে, এদের কাজকর্ম আছে।
আইটেম তো নেই, তো না ভেজা সমুদ্র গেছিলাম না।
চলো বন্ধুরা, তো আজকে সারাদিন কি কি করি না করি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর বেশি জোরে কথা বলতে পারছি না, গলার অবস্থা একদম ভালো না। চলো পরে আসছি, সঙ্গে থাকো, দেখতে থাকো।
আদি আমাকে বলছে, মা বাড়িতে চলেই যাব, তাহলে একটু শেষবারের মতো পার্কটাতে একটু ঘুরে নিই, আবার কবে আসবো তার ঠিক নেই। তো এত পাকা পাকা কথা বলে না, শুনলেই হাসি পায়, মনে হয় যেন একটা বড় মানুষ বলছে। তো ছেলের কথা মতো পার্কে আসলাম, এসে তো দেখো এখানে চশমাটা রেখেই উঠে পড়লো স্লিপারে। এখন ওর ইচ্ছা স্লিপার চড়বে। তো সবাই তো এখনও রেডি হয়নি, আমরা রেডি হয়ে আগেই বাইরে বেরিয়ে পড়েছি। ভাবলাম সবাই যতক্ষণে না আসছে ততক্ষণে আদিকে নিয়ে একটুখানি পার্কে খেলা করে নিই। তারপরে তো আবার বাড়িতে গিয়ে সেই খাঁচার বন্দি জীবন, স্কুল, পড়াশোনা আর বাড়ি, এই তো ওর জীবন। কটা দিন আদি বেশ ভালোই আনন্দেই কাটালো সবার সাথে। আর আদির আনন্দ দেখে আমাদেরও বেশ ভালো লাগলো। আদির সাথে সাথে আমরাও বেশ আনন্দ করলাম। আবার শুরু হয়ে যাবে সেই একঘেয়েমি জীবন, রান্না, বাড়ি, সংসার, কাজকর্ম, আদিকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা, একই রকম একঘেয়েমি জীবন। মাঝে মাঝে বোর হয়ে যায়, বিরক্তি লাগে, আবার সব কিছু মানিয়ে নেওয়ার চেষ্টাও করি। তো যাই হোক, সবাই বেরিয়ে পড়েছে। এবার কিছুক্ষণের মধ্যেই গাড়িতে উঠবো। গাড়িতে উঠেও গেছি। পিছনে আমি, মন, প্রসেনজিৎ আর আদি তিনজনা বসেছি, মানে চারজনা, সামনে দেওর। আর আসার সময় যেভাবে বসেছিলাম যাওয়ার সময় একই রকমভাবে। কিন্তু আসার সময় আমাদের আনন্দটা একরকম ছিল, খুব হৈ হৈ করতে করতে এসেছি, কিন্তু যাওয়ার সময় আমাদের মুখটা প্রচণ্ড ভারী।
আমরা তো আগে থেকেই প্ল্যান করেছিলাম মন্দারমণিতে যাব। তো মন্দারমণিতে যাওয়ার আগে শঙ্করপুরের উপর দিয়েই যেতে হয়। তো রাস্তার দুধারে এত সুন্দর পরিবেশটা লাগছিল, আমাদের পশ্চিমবঙ্গের মেরিন ড্রাইভ। মুম্বাইতে যেরকম আছে, আমাদের পশ্চিমবঙ্গের নিজস্ব মেরিন ড্রাইভ। এত সুন্দর লাগছিল। তোমরা যদি কেউ শঙ্করপুরে ঘুরতে আসো বা দীঘাতে ঘুরতে আসো, এই জায়গাটাতে একবার ঘুরে যাবে, আমি বলছি তোমাদের দারুণ লাগবে। তো পরিবেশটা এত শান্ত, আর দুই ধারে এইরকম সমুদ্রের ঢেউ খেলানো এত ভালো লাগছিল। আর রাস্তার উপর ওপর দিয়ে আরও পরিবেশটা যেন আরও সুন্দর লাগছিল। চারিদিকে সবুজ আর সবুজ আর হালকা সমুদ্রের জল। বাড়িতে চলে গেলে তো চলেই যাওয়া হয়, তবুও ভাবলাম যে একটু ঘুরে যাই, কারণ আবার কবে আসবো তার ঠিক নেই। হয়তো এইবারই দীঘাতে আসা শেষ আসা। তো তাই জন্য ভাবলাম যে চারিদিকটা একটুখানি ঘুরে যাই, যে জায়গাগুলোতে যাওয়া হয়নি সেই জায়গাগুলোতে এবার ঘুরে যাব। তো দীঘাতে তো প্রচুরই ঘুরেছি, তিনবার হয়ে গেল, কিন্তু শঙ্করপুর তারপরে মন্দারমণি এই জায়গাগুলোতে তো ঘোরাই হয়নি। তো জায়গা আবার উঠে পড়লাম গাড়িতে, উঠে আবার শুরু হলো মন্দারমণি যাওয়ার পথে। তো দেখো রাস্তার দুই ধারে পুরো সবুজে সবুজ, এত ভালো লাগছিল পরিবেশটা, একদম শান্ত, দেখে সত্যিই ভালো লাগছিল। সবাই তো প্ল্যান করেই নিয়েছিল একবারে বাড়িতেই চলে যাবে, কিন্তু আমি হঠাৎ সবাইকে বললাম যে যাওয়ার পথে একবার মন্দারমণি ঘুরে যাব। আর যেহেতু গাড়ি ভাড়া করেই এসেছি, তো যেতে আপত্তি কিসের, ক্ষতিও কিছু নেই। সেই কারণে ভাবলাম মন্দারমণিটা একটু ঘুরেই যাই। তো দেখো রাস্তার ধারে কত সুন্দর পরিবেশটা, এত সুন্দর লাগছে, ভিডিও না করে থাকতেই পারলাম না, পুরোটাই ক্যামেরা বন্দি করে নিলাম। এরপর তো খাবো, খিদে পেয়েছে প্রচণ্ড পরিমাণে, কারণ সকালবেলাতে কিচ্ছু খাওয়া হয়নি, তো এবার তো খেতে হবে। তো দেখো এখানে রাস্তার ধারে একটা দোকান ছিল, ফুটপাতে যে দোকানগুলো হয় না সেই রকম। তো এরকম একটা ঝুপড়ি টাইপের দোকান করেছে, এখানে সব রকম খাবারই পাওয়া যায়, রুটি, কলা, তারপরে ডিম টোস্ট, চা, কফি, ডিম সেদ্ধ, ঘুগনি মুড়ি, সব রকম। তো ভাবলাম যে একটু টিফিন করে নিই, আর যদি কেউ চায় যে মুড়ি ছোলা দিয়ে মাখিয়ে খেতে, তারও ব্যবস্থা রয়েছে, মানে যে যেটা খেতে চাইবে সব রকমই পাওয়া যায়। তা আমি আর মন খেলাম রুটি কলা, কারণ কটা দিন ধরে এত বাইরের খাবার খাওয়া হচ্ছে, পেটের অবস্থা খুব একটা ভালো নেই। আর প্রসেনজিৎ আর দেওর ওরা খেলো ঘুগনি মুড়ি, আর আদিবাবুকে একটা ডিম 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 টোস্ট না, একটা এমনি ডিমের অমলেট করে দেওয়া হলো, ও বললো ডিমের অমলেট খাবে। তো এই হলো আমাদের আজকে সকালের টিফিন। আর এখানে প্রসেনজিৎ একটা কুকুরকে দেখে ওর কী জানি হঠাৎ কী মনে হলো, কুকুরকে আদি আর প্রসেনজিৎ মিলে বিস্কিট খাওয়াচ্ছে, এইরকমই করে।
বহুদিনের ইচ্ছা ছিল এরকম রাস্তার ধারে টিফিন করব, আজকে ইচ্ছেটা পূরণ হয়ে গেল। তবে আমার ইচ্ছা ছিল যে ধাবাতে টিফিন করব, মানে টিফিন হোক বা দুপুরের খাবার বা রাতের খাবার, বড় ইচ্ছা আছে এটা যে একদম রাস্তার ধারে ধাবাগুলো হয় না, সেই ধাবাগুলোতে খাওয়ার। তো এই ইচ্ছাটা এখনও পর্যন্ত আমার পূরণ হয়নি। তো যাই হোক, কোনো দিন না কোনো দিন হয়তো পূরণ হবে। তো এই যে দেখো, এবার যাব শঙ্করপুরে। তো খাওয়া দাওয়া সেরে আবার গাড়িতে উঠে পড়লাম। আবার রাস্তার দুই ধারে পরিবেশটা তোমাদের একবার দেখিয়ে দিলাম। আর এখানে দেখো সব মাছ চাষ হবে বলে প্রসেনজিৎরা বলছিল, এগুলিকে নাকি ভেরি নাকি যেন বলে। তো প্রসেনজিৎ তখন বলছিল, এখন অতটা মনে নেই। তারপরে একটা ব্রিজে উঠলাম, ব্রিজটা নাকি নতুনই হয়েছে। তারপরে চলে আসলাম শঙ্করপুরে। শঙ্করপুরের পরিবেশটা একটু অন্যরকম, বেশ ভালো লাগছিল। তো ভাবলাম যে যখন যা এসছি তো সব জায়গাতে একটু ঘুরেই যাই। শঙ্করপুরের সমুদ্রের মানে এমন টাইমে আমরা এসেছি, এই সময় জোয়ারের টাইম ছিল, আর প্রচণ্ড পরিমাণে জলের স্রোত ছিল, আর ঢেউগুলো বেশ বড় বড়, ভালো লাগছিল, বেশ সুন্দর লাগছিল। তো এখানেও অনেক মানুষ এসে ঘুরে যাচ্ছে, দেখে যাচ্ছে। কিন্তু কি বলতো, দীঘাতে যেরকম স্নান করা যায় এখানে কিন্তু স্নান করা যায় না, কারণ জলের জলের স্রোতটা প্রচণ্ড পরিমাণে। তো ওই জন্য এখানে কেউ স্নান করে না। তো দেখো এখানেও বেশ সমুদ্রের ধারে দোকান বসেছে, মানে এখানে সবাই দোকানপাট নিয়ে ভালোই ছোটোখাটো দোকান নিয়ে বসে। আর দেখেছো জলের স্রোতটা কীরকম, প্রচণ্ড জলের স্রোত। আর জোয়ারের টাইমে এসছি, একদম উথাল পাতাল করে দিচ্ছে। এত ভালো লাগছিল, একটু ভয়ও লাগছিল, কিন্তু আবার ভালোও লাগছিল। এবারে তো দীঘায় এসে ইচ্ছা ছিল যে মোহনা দেখতে যাব, তো সেই ইচ্ছাটা তো আর পূরণ হলো না। তো জানি না এই ইচ্ছাটা কোনোদিনও পূরণ হবে কি না। তো কী বলতো, সকালবেলা ঠান্ডার মধ্যে ঘুম থেকে ওঠাটাই সব থেকে কঠিন। হ্যাঁ, গরমকালে একরকম হয়, কিন্তু শীতকালে সকালবেলা ঘুম থেকে ওঠাটাই খুব কষ্টের। আর মোহনায় পুরো পরিবেশটা দেখতে গেলে, সূর্য ওঠা দেখতে গেলে একদম ভোরে যেতে হবে, তাহলেই ভালো লাগবে। আর ভোরবেলা ওঠাটা তো খুবই কষ্টের। তো এখানে দাঁড়িয়ে একটা ছবি তুলতে গেছিলাম, একটা ভিডিও করতে গেছিলাম, এমন করে জলের ঢেউটা আসলো, দেখো পুরো পাটা ভিজিয়ে দিল। তো পাশে একজন আমাকে বলছিল আটটু হলেই তোমাকে পুরো ফেলে দিত ঢেউটা। আমি প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে গেছিলাম জানো তো, সঙ্গে সঙ্গে উঠে চলে এসেছি। তারপরে চলো আবার গাড়িতে উঠি, এবার যাব সোজাসুজি মন্দারমণি, আর কোথাও দাঁড়াবো না। তো চলো মন্দারমণিতে গিয়ে আবার কথা হচ্ছে।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে, এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই, পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে, হয়ে জানা রাজি একবার। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে, ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে, এলোমেলো দিস করে সারাটা দুপুর ধরে বসে বসে ঘুরে চলি কল্পনায়, পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে, হয়ে জানা রাজি একবার।
দেখা দিয়ে তুই চলে চলে যাস কি কারণে বল, এত কিছু চাস আমিও কি চেয়ে বসি তোর কাছে। সাদা সিধে মন করে কি এখন, কি কারণে বল এত।
চলো চলে এসেছি মন্দারমণি। তো এখানে কোথায় কোথায় যাব না যাব, কি করছি না করছি সবটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করো না, আশা করছি ভালো লাগবে। তো মন্দারমণিতে ঢুকতেই এই যে মেয়েদের দুর্বলতা, বিভিন্ন রকম যখনই দেখেছি জুয়েলারি, বিভিন্ন রকম জিনিস না দেখে আর পারলাম না, কিনি আর না কিনি দেখতে বড্ড ইচ্ছে করছিল। আর তো আমি আর মুন দেখতে শুরু করে দিলাম। কিনিনি কিছুই, কিন্তু ওই যে ভালো লাগছিল তাই দেখলাম। তো কিছু জিনিস পছন্দ হয়েছিল, কিন্তু কি বলতো প্রচণ্ড পরিমাণে দাম। আর দীঘাতে যে জিনিসের দাম কম, দশ টাকা বিশ টাকা তিরিশ টাকা, এখানে তার দাম পঞ্চাশ টাকা ষাট টাকা, প্রচণ্ড পরিমাণে দাম।
শিব বাবার নিরাকার জ্যোতির্বিন্দু হ্যাঁ, পরমাত্মা।
এই তো টিভিতে piece of mind
সঙ্গে piece of mind channel বা তোমার এই মোবাইলে দেখবেন, দেখে অনুভব করবেন। সেই ছাড়া আর পৃথিবীতে কেউ নেই, বাবা ছাড়া এক বাপ, দ্বিতীয় আর কেউ নেই।
মন্দারমণিতে এসে এক বয়স্ক ভদ্রমহিলার সঙ্গে দেখা হলো। তো ইনি শিবের মাহাত্ম্য প্রচার করছিল করছিলেন, তো সেটাই আমাদেরকে শোনালেন। তো বারবার বলছিলেন যে শিব শিব ছাড়া এই জগতে কিছু নেই, এরকম করে বারবার বোঝানোর চেষ্টা করছিল। তো যাই হোক, ওনার কথাবার্তাগুলো শুনলাম, শুনে নিয়ে আবার হাঁটা শুরু করলাম। তো চলো তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখায়। কিন্তু দীঘার সমুদ্র যেরকম বেশ বড় বড় ঢেউ আছে, মন্দারমণিতে কিন্তু সেরকম বড় বড় ঢেউ নেই। আর মন্দারমণির পরিবেশটা একদমই শান্ত। কেউ যদি শান্ত পরিবেশে আসতে চাও, সমুদ্রও আছে, তারপরে মানে অনেক দোকানপাট সব কিছুই আছে, কিন্তু কী বলতো, এখানকার পরিবেশটা একটু শান্ত। দীঘাতে যেরকম বেশ চারিদিকে দোকানপাট প্রচুর, তারপরে অনেক লোকজনের সমাগম, কিন্তু মন্দারমণিতে অতটা পরিমাণে নয়, একটু শান্ত পরিবেশ। মন্দারমণিতে সবাই ঘুরতে আসে, কিন্তু কেউ স্নান করে না। স্নান করছে সেরকম কাউকেই দেখলাম না। তো দেখো এখানকার কিন্তু সমুদ্রের যে ঢেউটা অনেকটাই দূরে, আর তোমার এখানে কিন্তু জলের স্রোতটাও অতটা নেই, মানে কোনো বড় বড় ঢেউ নেই, ছোট ছোট ঢেউ। তো খিদে পেয়ে গেছে, কারণ সেই অনেক সকালে একটুখানি রুটি আর কলা খেয়েছিলাম। তো মন্দারমণি থেকে তাড়াতাড়ি বেরিয়ে আবার কোথাও গিয়ে খাওয়ার চিন্তাটাও করতে হবে। আর কি বলতো, কটা দিন এত ঘোরাঘুরি হচ্ছে তো লাস্টের দিকে আর ভালো লাগছে না। এবার মনে হচ্ছে শরীরে একটু রেস্ট দরকার, কারণ সব কিছুই ভালো কিন্তু সব কিছু বেশি ভালো না, ভালো বেশি একটু ভালো কিন্তু বেশি ভালো না। তো হঠাৎ আদির মনে হলো আইসক্রিম খাবে, আর আমারও মনটা একটু চাইছিলো আইসক্রিম খেতে। তো গলার অবস্থা তো খুবই ভয়ঙ্কর, তোমরা তো গলার ভয়েস শুনে বুঝতেই পারছো দীঘাতে গিয়ে এই অবস্থা হয়েছে। আর এই অবস্থাতে আবার আইসক্রিমও খেয়ে নিলাম। আইসক্রিমের প্রতি দুর্বলতা আমার প্রচুর আছে, আদির মতো আমারও, আর বিশেষ করে কর্নেটো তো আমি খুবই ভালোবাসি। আর একটা মজার বিষয় কি জানো তো, আদি যে জিনিসগুলোকে ভালোবাসে সেইগুলো আমিও ভালোবাসি। আমার ভালো লাগাগুলো আদির, আদির ভালো লাগাগুলো আমার। তো এখানে দেখো একদম সমুদ্রের ধারে ছোট্ট ছোট্ট, মানে ছোট্ট না, একটু তোমার ওই ত্রিপল টাঙিয়ে মাচা মতো করে সুন্দর সুন্দর হোটেল করেছে খাবার দাবারের জন্য। অনেক কটা হোটেলই দেখলাম। তো যারা চায় এখানে খেতে তারা খেতেও পারবে। আমরা ওপরে যাইনি।
মন্দারমণিতে এসে আমি আর প্রসেনজিৎ আর আদি, এই যে তিনজন এখানে দাঁড়িয়েছি।
আদি একটু ভালো করে ফোকাস করো।
আর এই দেখো আদি কি করছে দেখো। ঠিক আছে আদি? আকিম।
আর আদি আইসক্রিম দেখলে আইসক্রিম খাবে না বাবা। আর আমার গলার এরকম অবস্থা, তো আমি একটা আইসক্রিম খেয়ে নিয়েছি। মন্দারমণি পরিবেশটা কেমন বলো তো, একদম নিরিবিলি। আর সমুদ্র দীঘাতে যেরকম স্নান টান করে সবাই, মানে অনেক দোকানপাট আছে প্রচুর, মন্দারমণিতে তা না। যারা একটু নিরিবিলি বেশি ভালোবাসে, শান্তিপূর্ণ জায়গা বেশি ভালোবাসে, মন্দারমণি ঠিক সেই রকমই। আর সমুদ্রের ঢেউ যে সেই রকমভাবে উঠছে সেরকম না। দীঘাতে বেশ সমুদ্রের একটু ঢেউ অনেকটা উঁচুতে ওঠে, মন্দারমণিতে কিন্তু সেটাও হয় না। তো বেশ ভালো, মোটামুটি খারাপ না। কিন্তু দীঘা আর মন্দারমণি দুটোর মধ্যে যদি বলতে পারো, বলো আমাকে যে নাম্বার দিতে, আমি বলবো হ্যাঁ দীঘা বেস্ট, দশের নয়, আর মন্দারমণি দশেই পাঁচ, মোটামুটি খারাপ না। আর মন্দারমণিতে আরেকটা জিনিস যেটা, মন্দারমণির প্রত্যেকটা জিনিসের খুব দাম। দীঘায় যেটা পঞ্চাশ টাকা সেটা এখানে একশো টাকা, এই হচ্ছে দাম। তো কালকে আমি একটা ব্যাগ কিনলাম পঞ্চাশ টাকা দিয়ে, পঞ্চাশ না, ব্যাগ দেখলাম যেগুলো পঞ্চাশ টাকা বললো, আর এইখানে সেই ব্যাগগুলোর দাম একশো টাকা। কি বলছেন তাই তো, একশো টাকা। প্রচুর ছবি তোলায় ব্যস্ত। তো সকালে টিফিন তো খাওয়া হলো, এখন দুপুরের লাঞ্চ হয়নি, খাবো একটু পরেই খাবো। তো চলো পরে আবার আসছি। তো মার্কেটে যদি ঢুকি তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো মন্দারমণি মার্কেট। সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগছে। চল পরে আসছি।
আমাদের যে ড্রাইভার দাদা ছিল তার ব্যবহারটা কিন্তু অসাধারণ। সে এত সুন্দর মানে আমাদের সঙ্গে মিশে গেছে একদম পরিবারের মেম্বারের মতো। তো আদি তার সঙ্গে তো খুব সুন্দর একটা সম্পর্ক তৈরি করে নিয়েছে। আর ম্যাক্সিমাম টাইমে আদি এই দাদাটার সঙ্গেই ছিল। তো তোমাদের কথা দিয়েছিলাম মন্দারমণির মার্কেটটা আমি একটু ঘুরে দেখাবো। তো ভাবলাম হাতে যেহেতু একটু টাইম আছে আর আমারও খুব ঘুরে দেখতে ইচ্ছা করছিল, তা চলো ভাব তোমাদেরকেও দেখিয়ে দিই। তো এখানে দেখো প্রত্যেকটা জিনিসই খুব চোখে ধরা, প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর, কিন্তু এখানকার দাম প্রচণ্ড পরিমাণে। বারবারই আমি একই কথাই বলছি, মন্দারমণিতে জিনিসপত্রের দাম প্রচণ্ড। আর তোমরা যদি একটু দাম দর করে নিতে পারো তাহলে ঠকবে না। কিন্তু কী বলতো, আরেকটা জিনিস আমি এখানে যেটা দেখলাম যে দীঘাতে যেমন দাম দর করলে দাম দরটা করা যায়, কিন্তু এখানে কিন্তু একদমই নয়, মানে দাম দর করাই যাবে না, মানে অনেক তর্ক বিতর্ক করে হয়তো হবে এইরকম। তো এখানে দেখো অনেক জামা কাপড়েরও দোকান আছে, মানে এই জামা কাপড়গুলো সমুদ্রের ধারে যারা যায় তাদের জন্য এই জামা কাপড়গুলো বিক্রি হচ্ছে। ছেলেদের প্যান্ট, মেয়েদের জামা কাপড়, ছেলেদের জামা কাপড়, তারপরে ঘর সাজানোর অনেক সুন্দর সুন্দর শোপিস। তারপরে দেখো এগুলো সব পাথরের, সুন্দর সুন্দর দেখতে শোপিস। আর অনেক দেখো এখানে একটা দুর্গা মূর্তি আছে, একদম ঝিনুক আর শামুকের, দারুণ লাগছিল।
আর অনেক কাঠের ঘর সাজানোর শৌখিন শৌখিন জিনিস, তারপরে ব্যাগ, মেয়েদের সাজার জিনিস, অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র ছিল। তো কিন্তু প্রচণ্ড দাম, আমি বারবারই একই কথাই বলছি, প্রচণ্ড পরিমাণে দাম। এই যে যে ব্রেসলেটটা তোমাদের দেখালাম, এটা দীঘাতে ছিল কুড়ি টাকা দাম, আর এখানে সেটা তিরিশ টাকা। মানে বলছি না, প্রত্যেকটা জিনিসের খুবই দাম। তো জিনিসগুলো বেশ সুন্দর ছিল, চোখে ধরা, কিন্তু ওই যে দাম মানে সাধ্যের বাইরে। তো এখানে দেখো, এই দোকানটাতে দেখো যে কি সুন্দর সুন্দর কাঠের জিনিসগুলো দেখে এত ভালো লাগছিল। তো আর এখানে সবাই দোকানটা না একটু সন্ধ্যার দিকে খোলে, ওই জন্য দেখো অনেক দোকানপাটগুলো বন্ধও আছে। তো বেশ পরিবেশটা ভালোই লাগলো, মোটামুটি খারাপ লাগলো না। আর দূরে একটা সুন্দর মন্দিরও ছিল, কিন্তু হাতে টাইম নেই বলে আর মন্দিরটাতে গেলাম না। তো চলো এবার বাড়ি ফেরার পালা, তো কিছু খাওয়া দাওয়া করব, তারপরে যাব বাড়ি। তো এখন তো অনেকটাই বেলা হয়ে গেছে, তো খিদে প্রচণ্ড পরিমাণে পেয়েছে। আইসক্রিম খেয়ে কি পেট ভরে? ওই মনটুকুই ভরে, গলা ঠান্ডা হয়, কিন্তু পেট আর ভরে না। আর আদি সেদিনকে দীঘা থেকে এই খেলনাটা কিনেছিল, এটা নিয়েই গোটা রাস্তাতে খেলতে খেলতে এসছে। তো আদির তো কটা দিন বেশ ভালোই গেল, আবার সে একঘেয়েমি জীবন। তো এবার চলো খেয়ে নিই। তো একটা হোটেল রাস্তার ধারেই দেখলাম, বাবা হোটেল ধাবা। সেই বললাম না তোমাদেরকে ধাবায় খাওয়ার ইচ্ছা, কিন্তু এইরকম না, একদম রাস্তার ফুটপাতের ওপরে যে ধাবাগুলো হয়, সেই মানে বেতের চেয়ার টেবিলে খাওয়া, ওইগুলোতে বেশ ভালো লাগে, কিন্তু এইগুলো নয়। তো এখানে কী করব, খেতে তো হবেই, খিদে প্রচণ্ড পরিমাণে পেয়ে গেছে। তো খাবার অর্ডার দেওয়া হলো, তো দেখা যায় কি খাবার আসে না আসে। খাবার অর্ডার দিয়েছিল, সেই খাবারগুলো চলেও এসে। এখানে ছিল কাঁচকলা আলু দিয়ে এই কোপ্তা কারি টাইপের, আর এখানে ছিল পালং শাকের তরকারি, আর ওই যে আছে মুগের ডাল, পাঁপড় ভাজা, উচ্ছে আলু ভাজা, আর সাথে লেবু। মাছও অর্ডার দেওয়া হয়েছিল, সেটা তোমাদের দেখানো হয়নি।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার গাড়িতে উঠবো। তো এখন না হাফ রাস্তা, অর্ধেক রাস্তায় এসে খাবারটা খেলাম। এখন তিনটে সাড়ে তিনটে মতো বাজে। গলার অবস্থা খুব খারাপ। এই যে গাড়ির জন্য নিয়ে নিলাম দুটো বিস্কিট, বিস্কিট খাবো আমার জন্য না, আদির জন্য, কারণ আদি তেমন কিছু খায়নি। তো চলো গাড়িতে উঠি, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। খুব হলো ঘোরাঘুরি আনন্দ, এবার বাড়ি যেতে হবে।
খাবারটা খুব একটা খারাপ ছিল না, ভালোই ছিল। তো চলো এবার বাড়ি ফেরার ফেরার পালা, চোখে ঘুম নিয়েই সবাই যাচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো। আর আজকের মতো এটুকুই, টাটা, বাই, গুড নাইট। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব।